পরোটা তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে একবার হলেও মুগ ডাল দিয়ে এই পরোটা বানিয়ে খান, দেখবেন দুর্দান্ত লাগবে খেতে। অন্যান্য পরোটার থেকে মুগ ডালের এই পরোটাটা এতটাই সুস্বাদু লাগে যে খেতে সারা জীবন কিন্তু জিভে লেগে থাকবে। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাচ্ছি মুগ পরোটা। অন্যান্য পরোটার তুলনায় কিন্তু এই পরোটাটা এতটাই খেতে ভালো লাগে যে একবার খাওয়ার পরে কিন্তু বারবার খেতে চাইবে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই রেসিপির জন্যে আমার কি কি লাগে। তো প্রথমে দেখুন, এই রকম বড় বাটিতে আমি নিয়ে নিচ্ছি ময়দা আর আটা। তো এখানে কিন্তু আমি আটা ময়দা মিশিয়ে 1.5 বাটি পরিমাণে নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আটা আর ময়দা আমি নিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এবার লবণটা দেওয়ার পরে এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একই পরিমাপে চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ব্যালেন্স করবে আর অনেকটা মোলায়েম খাস্তা হয়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন এইরকম বড় চামচের 1 চামচ পরিমাণে সাদা তেল। তেলটা দিলে অবশ্যই নরম এবং মোলায়েম হবে। এবার দেখুন সব কিছু দিয়ে হাত দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই পরোটাটা খেতে কিন্তু ভীষণই নরম তুলতুলে লাগে, আর এটা খাওয়ার জন্যে আলাদা করে কিন্তু কোনো রকমে তরকারির প্রয়োজন হয় না। তো দেখুন এইভাবে করে আমি এটা মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু মুঠো করলে খুব সহজে মুঠো হয়ে যাচ্ছে, আর মুঠোটা ভেঙে দিলে খুব সহজে ভেঙে যাচ্ছে। এইভাবে করে কিন্তু ময়দাটাকে ময়াম দিয়ে এখানে আমি অল্প অল্প জল দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব। তো এটা কিন্তু খুব একটা নরম আর খুব একটা শক্ত হবে না। এই ডোটা আমরা যেভাবে রুটি পরোটা করি তো সেইভাবেই করে নিতে হবে। মুগ পরোটা খাওয়ার জন্য অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে এত সুন্দর আমি পরোটাটা তৈরি করলাম। তো এইভাবে অল্প অল্প জল দিয়ে আমি কিন্তু এখানে আটাটা বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। এই ডোটা কিন্তু খুব সুন্দরভাবেই তৈরি করে নিতে হবে। মোটামুটি কিন্তু এখানে আমার ডোটা রেডি হয়ে গেছে। এখানে আমি আটা আর ময়দা মিশিয়ে নিয়েছি। অবশ্যই আটা ময়দাটা একটু চেলে নেবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে শুধুমাত্র আটা আর কিংবা শুধু ময়দা দিয়েও মুগ পরোটাটা বানিয়ে নিতে পারেন। দেখুন এইভাবে করে কিন্তু আমি একটু সময় নিয়ে আটাটা কিন্তু do ready করে নিলাম। আর দেখুন এখন আমি এটা ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্যে। এদিকে দেখুন আমি এখানে 100 গ্রামের মতো মুগ ডাল নিয়েছি। মুগ ডালটাকে কিন্তু আমি 1.5 থেকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। মুগ ডালটা খুব ভালোভাবেই ভিজেছে। আর এখন আমি এখানে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো কেটে 1 চামচ পরিমাণে গোটা জিরে আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি মৌরি। আমি কিন্তু এই মশলাটা রেডি করে নিচ্ছি এই ডালের জন্যে। তো বন্ধুরা দেখুন, এখন আমি এই মশলাটা বেশ ভালোভাবে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। এটা কিন্তু বেশি ভাজা যাবে না, পুড়ে গেলে খেতে খুব একটা ভালো লাগবে না। মুগ পরোটা বানানোর জন্য এই মশলাটা অবশ্যই কিন্তু তৈরি করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, একেবারে লো ফ্লেমে রেখে এখানে কিন্তু মশলাটা আমি তৈরি করে নিয়েছি। তো মশলাটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে এটা গুঁড়ো করে নেব। তো ওই প্যানের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচ পরিমাণে সাদা তেল। এবার তেলটাকে আমি বেশ ভালোভাবে গরম করে হাফ চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার দেখুন জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এখানে দিচ্ছি একটা তেজপাতা। তো এরপরে আমি ওই ডালটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, মুগ ডালটা কিন্তু এখানে আমি 100 গ্রাম নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে আপনাদের আটা ময়দা যেভাবে নেবেন সেই বুঝেই কিন্তু ডালের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে হবে। তো এখন আমি এই ডালটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিন্তু ডালটাকে একটু ঝরঝরে করে ভেজে নিতে হবে, তাহলে দেখবেন ভীষণই সুন্দর লাগে মুগ ডালের এই পরোটাটা। তো দেখুন এইভাবে করে আমি নেড়ে চেড়ে ডালটাকে কিন্তু একেবারে ঝরঝরে করে নেব। হাতে একটু সময় নিয়ে এইভাবে এটা রেডি করে নিতে হবে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ অনুসারে লবণ। আর আমি না এখানে কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার করব না। তো এরপরে লবণটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে আপনারা যদি হলুদ দিতে চান অবশ্যই হলুদ দিয়ে এই ডালটা ভেজে নেবেন। এই পদ্ধতিতে মুগ ডালের পরোটাটা বানান, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। তো দেখুন ডালটা কিন্তু আগের তুলনায় এখন অনেকটা ঝরঝরে হয়ে গেছে। এবার দেখুন আমি এখানে মাঝখানে একটা জায়গা করে নিচ্ছি। তো এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ঘি। তো দেখুন বন্ধুরা, ঘিটা দিয়ে দিলাম। আর ঘিটা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ঘিয়ের মধ্যে আদা আর কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি 1 ইঞ্চি পরিমাণে আদা আর দুটো কাঁচা লঙ্কা এভাবে থেতো করে নিয়েছি। তো এখন আদা আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা না থাকে। তো দেখুন আদা কাঁচা লঙ্কা নেড়ে নিয়ে এখন আমি ডালের সঙ্গে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েও আমি ডালের সঙ্গে এটাকে ভেজে নেব। বেশ ভালো লাগবে কিন্তু এইভাবে করে মুগ পরোটাটা বানালে। অনেক রকমের পদ্ধতিতে আপনারা মুগ পরোটা বানিয়ে খেয়েছেন, তবে এই পদ্ধতিটা একবার হলেও ট্রাই করুন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এইভাবে করে আমি নেড়ে চেড়ে আরও 1.5 থেকে 2 মিনিটের মতো ডালটাকে ভেজে নেব। এতে করে কিন্তু বেশ ভালো লাগে। এই ভাজা ডাল দিয়ে যদি মুগ পরোটাটা বানানো হয়, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো বন্ধুরা, এটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তবে এখানে কিন্তু ডালটা আমার ভাজা হয়ে গেছে আর এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি এখানে মিক্সিং জার নিয়েছি, মিক্সিং জারের মধ্যে ডালটাকে আমি দিয়ে দিচ্ছি। তবে ডালটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। তো এরপরে দেখুন বন্ধুরা, সবগুলো ডাল কিন্তু আমি একসঙ্গে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই মশলাটাকে দেখুন বন্ধুরা গুঁড়ো করে নিয়ে আমি ওই ডালের মধ্যেই দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিলে কিন্তু দুর্দান্ত লাগে এই ডালটা। তো এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 থেকে 2 চামচের মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিলে ডালের এই স্বাদটা কিন্তু অসাধারণ লাগে। যদি হাতের কাছে নারকেল কোড়া না থাকে তাহলে নাও দিতে পারেন, তবে এখানে কিন্তু ভাজা চিনে বাদামও দেওয়া যেতে পারে। তো এটা কিন্তু আমি এখন গুঁড়ো করে নেব, আর এটা কিন্তু খুবই মিহি করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন এটা কিন্তু একেবারে গুঁড়ো হয়ে গেছে। আর এখন আমি একটা পাত্রে এটা নিয়ে নিচ্ছি। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর এই মুগ ডালের গন্ধে কিন্তু পরোটাটা অসাধারণ লাগবে খেতে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি একটা বাটিতে সবগুলোই নিয়ে নিলাম। তবে হয়তো আমার সবগুলো লাগবে না, তো যাই হোক মোটামুটি রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, এইভাবে ঝরঝরে করে নিয়েছি। এখন আমি আটা ময়দার যে ডোটা রেডি করেছিলাম, এখন আমি ঢাকনাটা খুলে আবারও হাত দিয়ে এইভাবে একটু ঠেসে নিচ্ছি। অনেকটা কিন্তু নরম আর তুলতুলে। তো দেখুন এইভাবে করে আমি হাতের সাহায্যে এখন আমি এরকম লম্বা করে নিচ্ছি। এরপরে এইরকম রুটি পরোটার মতো করে আমি লেচি কেটে নিলাম। একটু বড় করে রুটি যেভাবে আমরা করি ওই রকম করে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। তো আমার এখানে কিন্তু সবগুলো লেচি কাটা হয়ে গেছে। তো এখন আমি সরাসরি চলে যাব পরোটা বানাতে। তো দেখুন এখন আমি এইভাবে হাত দিয়ে এখন এইভাবে আরও একটু গোল গোল করে নিচ্ছি। আর এখন আমি এটা বাটির শেপে তৈরি করে নিচ্ছি। আমরা এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো করে নিয়ে একটা জায়গা করে নিলাম। তো এই কাজটা আপনারা চাইলে বেলে নিয়েও করতে পারেন। এখন আমি ডালের পুরটা দিয়ে দিচ্ছি। তো ভর্তি করে একটু ডালের পুর দিলাম, তাহলে কিন্তু ভীষণই মজা লাগে খেতে। এইভাবে দেখুন লম্বা করে একটু চেপে চেপে আমি এর মুখটা বন্ধ করে দিচ্ছি, যাতে কোনো রকমে ভাজার সময় মুখটা খুলে না যায় আর মুখটা খুলে ডালগুলো বেরিয়ে যাতে না যায়, সেই জন্য এইভাবে করে কিন্তু মুখটা বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা দেখুন এইভাবে আমি হাতের সাহায্যে এইরকম চ্যাপটা করে নিচ্ছি।
এই পদ্ধতিতে একবার বানান দেখবেন, বানাতে কিন্তু খুবই সহজ লাগবে, যে কেউ কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। বাচ্চা বড় সবার কিন্তু খুবই ভালো লাগবে এই মুগ পরোটা খেতে। তো বন্ধুরা দেখুন, একই রকমভাবে কিন্তু এখানে আমি আপনাদের আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ লাগবে বানাতে, বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই মুগ পরোটাটা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন, বাচ্চাদের টিফিন বক্সে দিলে তো বাচ্চারা দুটো থেকে তিনটে অনায়াসে খেয়ে নিতে পারবে, আর কোনো রকমে বাচ্চারা ঝামেলা করবে না। তো বন্ধুরা দেখুন, এখন আমি এগুলো না একটু বেলে নিচ্ছি। হ্যাঁ, যদি আপনারা চান এইভাবে ছোট রেখেও খেতে পারেন, তবে একটু গোল গোল করে একটু বড় সাইজ করে বেলে নিচ্ছি। তো দেখুন এখন আমার বেলা হয়ে গেছে, এখন চলে যাচ্ছে সরাসরি ভাজার জন্যে। তো গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়ে আমি দিয়ে দিয়েছি। এবার পরোটাটা উল্টে পাল্টে একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি 1 চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার তেলটা দিয়ে আমি দেখুন উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। আর তেলটা দেওয়ার পরে কিন্তু এটা অলরেডি ফুলতে শুরু করেছে। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, একেবারে ফুলে কিন্তু ফুটবল হয়ে গেছে। তো বন্ধুরা, আমি কিন্তু এই পরোটা ভাজার জন্য বেশি তেল নিচ্ছি না, খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে পরোটাগুলো ভেজে নিচ্ছি, ভীষণই ভালো লাগবে। আর দেখুন একটা আমার হয়ে গেছে, এবার তুলে নিলাম। একই রকম পদ্ধতিতে আমি ওই পুর ভরা পরোটাগুলো একটু বেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইভাবে হালকা করে বেলে নিতে হবে যাতে পুরগুলো বেরিয়ে না যায়। তো এখন আমি আবারও তাওয়ার মধ্যে একটা দিয়ে দিলাম, একই রকমভাবে উল্টে পাল্টে নিয়েছি। এরপরে দেখুন এখানে কিন্তু মনে রাখতে হবে আগের থেকে তেল দিলে হবে না, একটু সেঁকে নিয়ে তবে গিয়ে কিন্তু তেলটা দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এবার আমি তেলটা দিয়ে এখন আমি এইভাবে কিন্তু এটা ভেজে নেব। খুবই সামান্য তেল দিয়েই এটা ভেজে নিতে হবে। যদি আপনারা বেশি তেলের প্রয়োজন হয় বেশি তেল দিয়েও ভেজে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। যে যেই রকম খাবে সেই বুঝেই কিন্তু এটা তৈরি করে নিতে হবে। প্রত্যেকটা পরোটা কিন্তু এখানে ফুলে ফুটবলের মতো হয়ে যাচ্ছে। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে কিন্তু সবার আগে আপনারা আমার নোটিফিকেশান পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, একই রকম পদ্ধতিতে আমি কিন্তু এখানে সবগুলো মোটামুটি রেডি করে নেব। আর এটা কিন্তু বানাতে খুবই সহজ লাগে। আলুর পরোটা খেয়েছেন, ডিম পরোটা খেয়েছেন, তবে একবার হলেও মুগ পরোটাটা বানিয়ে দেখুন। খেতে যেমন অসাধারণ, দেখতেও কিন্তু খুবই সুন্দর। নরম তুলতুলে মুগ পরোটা একবার খেলে কিন্তু সবাই বারবার এই পরোটাই খেতে চাইবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে আমি এখানে কিন্তু সবগুলো পরোটা মোটামুটি রেডি করে নিয়েছি। আর পরোটাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা ফুলকো হচ্ছে, একেবারে ফুলের সবগুলো ফুটবল, ভীষণ লোভনীয় হয়েছে। তো বন্ধুরা এখন আমার কিন্তু সবগুলো পরোটা এখানে রেডি হয়ে গেল পরিবেশনের জন্যে। তাহলে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক কতটা লোভনীয় হয়েছে পরোটাগুলো। নরম তুলতুলে এবং ধবধবে সাদা এই পরোটা, আর ভীষণ লোভনীয় হয়েছে এই পরোটাগুলো। তো দেখুন বন্ধুরা পরোটাগুলো কতটা সুন্দর লাগছে। এখন না আমি দেখিয়ে দেব একটা পরোটা কতটা ফুলকো হয়েছে আর ভেতর থেকে কতটা সুন্দর লাগছে। তো এই পরোটাটাকে আমি দেখিয়ে দিচ্ছি একটু ভেতর থেকে কতটা সুন্দর নরম তুলতুলে এই পরোটা, আর স্বাদে গন্ধে অসাধারণ। তো দেখুন বন্ধুরা আমি দেখিয়ে দিচ্ছি কেটে, একেবারে ডালের পুরে ঠাসা নরম তুলতুলে মুগ পরোটা। তো দেখুন ভেতর থেকে কতটা সুন্দর লাগছে, সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলেছে। তো বন্ধুরা আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।